কে গ্রেপ্তার করেন, আবার আলামিনের বাপ মুসলিম, উনি হুকুম দাদা, ওনাকেও গ্রেপ্তার করেন। ওনারা এখনো বাইরে বেড়াচ্ছে কেন? আজ 6 দিন হয় আমার ছেলে মৃত্যুর পথে, ওরা খালি ঘুরে বেড়াচ্ছে, টাকার হুমকি দিচ্ছে, মোবাইলে ফেসবুকে হুমকি দিচ্ছে, আমার এলাকাবাসীর সন্তানকে ভয় দেখাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেন, না করলে এরপর আমরা অন্য ইয়ে করার বাধ্যতামূলক ইয়ে করব।
বন্ধু, তারা মৃত্যুর শয্যায়, আমি নিয়ে মেডিকেল জরুরি অবস্থায় অ্যাম্বুলেন্সে নিয়ে রংপুর যাই। রংপুর যাওয়ার পর মেডিকেলে ভর্তি হয়। সেখানে সুদারু শফিকুলের জামাই, সেও একজন পুলিশ শাহিন। ওই শাহিন শফিকুলের জামাই আমাকে মেডিকেলে যে বলে যে আমার শ্বশুর যত লাখ টাকা লাগবে এই মেডিকেলে খরচ অল এভরিথিং বহন করবে। তারা আমাকে টাকারও লোভ দেখায়, মামলা না করার কথা বলে এবং আমাকে অন্যরকম ভাবে হ্যারাসমেন্ট করা হয়, হুমকি ধুমকি করা হয়, প্রশাসনিক চাপ দেওয়া হয়, আমাকে নির্যাতন করা হয় রংপুর মেডিকেলেও।